প্রিয় দর্শক, সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। যারা এখন লাইভে আছেন তারা, যারা পরে এই রেকর্ডেড ভিডিও দেখবেন, যারা দেশে বসে দেশ দেখছেন এবং সম্মানিত প্রবাসী যারা, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে আলোচনার বিষয় হলো যে লেবাননে হিজবুল্লাহ এবং ইসরায়েলের ভেতরে একটা যুদ্ধবিরতির, দুই দেশ খুব মানে দুটি বিবাদমান দুটি পক্ষ যুদ্ধবিরতির খুব কাছাকাছি দিকে চলে এসেছে এবং ইসরায়েলকে মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে যুদ্ধবিরতির প্রস্তাবে তারা রাজি। তারপরেও ডিপ্লোম্যাটদের বরাত দিয়ে জানা যাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে যে কিছু কিছু বিষয় রয়েছে যেসব বিষয়গুলো এখনো দুই পক্ষের ভিতরে অমীমাংসিত এবং এই বিষয়গুলো নিয়ে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা চলছে। দুই পক্ষের দিক থেকেই বড় ধরনের ছাড়ও দেওয়া হচ্ছে এই যুদ্ধবিরতি বাস্তবায়ন করার জন্য। এখন এই যে যুদ্ধবিরতিতে দুই পক্ষ যাচ্ছে, কেন দুই পক্ষ এই যুদ্ধবিরতিতে যাচ্ছে, দুই পক্ষের কি কি ক্ষতি হচ্ছে, সে বিষয়ে ছোট্ট শুরুতেই অল্প একটু তথ্য আমরা জেনে নিই। সাম্প্রতিক সময়ে যে লড়াইটা চলছে ইসরায়েলের সঙ্গে লেবাননের হিজবুল্লাহর, সেই লড়াইয়ে লেবাননে পঁয়ত্রিশশোর মতো মানুষ মারা গেছে এবং ইসরায়েলের মারা গেছে সত্তর জন, তাদের সেনা মারা গেছে বলে খবরে জানা যাচ্ছে। হ্যাঁ, ইসরায়েলে সত্তর জন মারা মারা গেছে এবং তাদের মধ্যে চল্লিশ জন হলো সিভিলিয়ান। এর সঙ্গে ইন্টারনেট বিভ্রান্তির জন্য ইন্টারনেট বিভ্রান্তির জন্য দুঃখিত। তো সত্তর জন ইসরায়েলি মারা গেছে এই লড়াইয়ে এবং তাদের মধ্যে চল্লিশ জন বলা হচ্ছে বেসামরিক এবং এর সঙ্গে আপনি যোগ করতে পারেন পঞ্চাশ জন ইসরায়েলি সেনা যারা যুদ্ধক্ষেত্রে স্থল অভিযান যখন চালানো হয়েছে সেই স্থল অভিযানে মারা গেছে। এখন ইসরায়েলের সীমান্ত থেকে এক মাস আগে হামলা শুরু হওয়ার পর যে বিপুল সংখ্যক অনেক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল নিরাপদে, তারা ইসরায়েলের সরকারের উপরে ক্রমাগত প্রেশার ক্রিয়েট করছে, তারা তাদের ঘরে ফিরে যেতে চায়। ফলে ইসরায়েলের জন্য এটা এখানে যুদ্ধবিরতিটা দরকার, হিজবুল্লাহর জন্য যুদ্ধবিরতি দরকার। তবে হিজবুল্লাহ বলেছিল যে যতক্ষণ পর্যন্ত না হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহ কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই শর্ত থেকে হিজবুল্লাহ সরে এসেছে।
অর্থাৎ এটা হলো হিজবুল্লাহর দিক থেকে একটা ছাড় ধরতে পারেন বা সম্মতি ধরতে পারেন যে হিজবুল্লাহ এই যুদ্ধবিরতির জন্য রাজি আছে। আবার যে মার্কিন মিডিয়েটর যিনি এই যুদ্ধবিরতি দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা চালাচ্ছেন, তিনি বলে রেখেছেন যে এবার যদি দুই পক্ষ যুদ্ধবিরতিতে না যায় তাহলে তিনি এখানেই এটা থামিয়ে দিবেন। ফলে এই সময়ে মানে জো বাইডেন গভর্নমেন্টের আমলে আর এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কোনো সুযোগ থাকবে না। এরপরে জানুয়ারি বিশ তারিখে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবেন তখন আবার নতুন করে এই উদ্যোগ নিতে হবে। ফলে দুই পক্ষ দেখা গেল যে এই ভদ্রলোকের যেই একটা প্রেশার ক্রিয়েট করেছে সেই প্রেশারে দুই পক্ষই কাছাকাছি এসেছে দেখা গেল এবং একটা যুদ্ধবিরতির ওখানে কাজ চলছে। দুঃখিত। যুদ্ধবিরতির তাহলে কি শর্ত? শর্ত হলো যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে দুই মাসের জন্য এবং এই দুই মাসের মধ্যে ইসরায়েল সেখান থেকে তার সেনাদেরকে ফিরিয়ে নিয়ে আসবে, সেখানে কোনো রকম হামলা চালাবে না, অর্থাৎ যুদ্ধটা সেখানে বন্ধ হয়ে গেল। এর বিনিময়ে যেই ওখানে একটা নদী আছে, নদীর নাম হলো আহ লাটানি নদী। এই লাটানি নদীর তীর থেকে হিজবুল্লাহ তাদের সেনাদেরকে সরিয়ে নিয়ে যাবে। সরিয়ে নিয়ে কোথায় যাবে? উত্তরের দিকে চলে যাবে। তাহলে এই যে লেবাননের দক্ষিণ যে অংশটুকু আছে, এই দক্ষিণ অংশতে এসে লেবাননের যে সামরিক বাহিনী আছে, যারা যুদ্ধে এখন কোণঠাসা হয়ে আছে, বিপুল সংখ্যক লেবানিজ সেনাবাহিনী এসে এই জায়গাটাতে পিস কিপারদের সঙ্গে যুক্ত হবে এবং এখানে তারা নিরাপত্তা বিধান করবে। এই হলো মোটামুটিভাবে যুদ্ধবিরতির এই শর্ত। তবে দুই পক্ষের মধ্যে যে বলছিলাম যে এখনো কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো নিয়ে দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা চলছে বা টানাপোড়েনগুলো চলছে, সেই টানাপোড়েনগুলো কি? এই যে যুদ্ধবিরতিটা কার্যকর হবে, এই যুদ্ধবিরতি কার্যকর হবে একটা আন্তর্জাতিক কমিটির মাধ্যমে বা আন্তর্জাতিক একটা কমিটি এই যুদ্ধবিরতি কার্যকরের পুরো বিষয়গুলো তদারকি করবে। তাহলে এই যে কমিটি গঠন করা হবে, এই কমিটিটা গঠন করা হবে যে জাতিসংঘের রেজুলেশন সতেরোশো একের অধীনে, এবং এই এর অধীনে কোন কোন দেশ এই কমিটিটা গঠন করবে এটা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায় নাই এবং কোন কোন দেশ এর ভিতরে থাকবে তা নিয়ে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে মতবিরোধ রয়েছে। কেমন? যেমন লেবাননের সঙ্গে ফ্রান্সের সম্পর্ক খুব ভালো, কলোনি মানে ঔপনিবেশিকতার কারণে, এবং এখনো লেবাননের জন্যে ফ্রান্সের অবস্থান বেশ সফট এবং ইসরায়েলের কিছু সমালোচনাও ফ্রান্স করেছে। তারপরেও দেখা গেল যে ইসরায়েল এই কমিটিতে ফ্রান্সের অন্তর্ভুক্তিকে স্বাগত জানাচ্ছে, কিন্তু অন্যদিকে যুক্তরাজ্যের অন্তর্ভুক্ত হওয়ার বিষয়টিতে লেবাননের আপত্তি রয়েছে। লেবানন বেঁকে বসে লেবানন যুক্তরাজ্যকে এই কমিটিতে, যে কমিটি তদারকি করবে যে কিভাবে এটা বাস্তবায়িত হচ্ছে, ঠিকঠাক মতো এখানে যুদ্ধবিরতি বাস্তবায়িত হচ্ছে কিনা, সেখানে যুক্তরাজ্যকে ইনক্লুড করার পক্ষে নয়। আরেকটি সবচেয়ে বড় যে বিষয় নিয়ে বিরোধ এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি সেটি হলো যে ইসরায়েল চায় যে সে হামলা করার অধিকার সংরক্ষিত করবে, কারণ হামলা করার অধিকার যদি কেড়ে নেওয়া হয় তাহলে সেটি ইসরায়েল মনে করে যে সার্বভৌমত্বকে কিছুটা খাটো করে দেখা হয়। কিন্তু লেবানন মনে করিয়ে দিচ্ছে যে সীমান্তের বিভিন্ন জায়গাতে তাদের ছোট ছোট অনেক টেরিটরি, অনেক ভূমি ইসরায়েল দখল করে নিয়েছে। ফলে এইসব নানান কিছু বিবেচনা করে এই শর্তে এখনো লেবানন সম্মত নয় বলেই আন্তর্জাতিক গণমাধ্যমে কূটনীতিবিদদের বরাত দিয়ে বলছে। এবং এই যে এই চুক্তি, এই যে নেগোসিয়েশন গুলো হচ্ছে, আন্তর্জাতিক গণমাধ্যম বলছে যে এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট করে এখনই গণমাধ্যমে কেউ ব্রিফ করছে না এবং তারা এইসব যে তথ্যগুলো প্রকাশ করছে সেই সব তথ্যগুলো বিভিন্ন কূটনীতিবিদদের কাছ থেকে জেনে তাদের বরাত দিয়ে কারোর নাম মেনশন না করে তারা এইসব তথ্যগুলো দিচ্ছে। ফলে এই জায়গাতেও একটা নেগোসিয়েশনের দিক রয়েছে। আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যখন হামাস ইসরায়েলে একটা হামলা করে বারোশো মতো মানুষকে হত্যা করে এবং অনেক দুশো আটান্ন দুশো আড়াইশোর বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যায়, তারপর থেকে ক্রমাগতভাবে হিজবুল্লাহ ইসরায়েলে আক্রমণ করে যাচ্ছে। লক্ষ্য করার মতো বিষয় দেখুন যে হিজবুল্লাহর যে শীর্ষ নেতা, কমান্ডার যারা, এই শীর্ষ পর্যায়ের নেতাদের অনেককেই মেরে ফেলা হয়েছে এবং এবং এই এদের হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করা হয়। কিন্তু তারপরেও আহ দেখা গেল যে হিজবুল্লাহ তার এই আক্রমণ করা এখনই বন্ধ করে দিচ্ছে না। কিন্তু এই দুই দেশের মধ্যে আহ একটা যুদ্ধবিরতি হওয়া অত্যন্ত দরকার। সেটি যারা মধ্যপ্রাচ্যে উত্তেজনাকে বাড়াতে দিতে চায় না, যেমন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়াতে দিতে চায় না, কারণ এখানে যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে, যুক্তরাষ্ট্রের স্বার্থ রয়েছে। ফলে যুক্তরাষ্ট্রকে ফলে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যকে শান্ত রাখা দরকার। ফলে যুক্তরাষ্ট্র চায় না এবং যুক্তরাষ্ট্র এই উদ্যোগটা নিয়েছে যুদ্ধবিরতি। যদি যুদ্ধবিরতি বাস্তবায়িত না হয়, কার্যকর না হয়, তাহলে কি হতে পারে? তাহলে এই লড়াই আহ ইরাকে বা সিরিয়াতে অন্যান্য জায়গাগুলোতে ছড়িয়ে পড়তে পারে। কেন ছড়িয়ে পড়তে পারে? এর সঙ্গে ইরানের একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটি হলো যে হিজবুল্লাহ হলো ইরানের একটা প্রক্সি গ্রুপ বলা যায়। প্রক্সি মানে আমি বারবার বলি আপনাদের যে প্রক্সি হলো আপনার সেই বন্ধুটি যে ক্লাসে আপনি যদি অনুপস্থিত থাকেন তাহলে যিনি আপনার পক্ষে ইয়েস স্যার বলে আপনার উপস্থিতি নিশ্চিত করে দিয়ে আসেন। অর্থাৎ ইরানের পক্ষ হয়ে এই লড়াইটা হিজবুল্লাহ করে। ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক অনেক দিন ধরে খারাপ, দীর্ঘদিন ধরে খারাপ। ইরানে যে ইসলামী বিপ্লব হয়েছিল সেই ইসলামী বিপ্লব ঘটার পর থেকেই ইসরায়েলের সঙ্গে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্কের অবনতি হয়েছে, যে অবনতি এখনো রয়ে গেছে।
ফলে এই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সঙ্গে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিশ্চিত করা এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বজায় রাখার একটা সম্পর্ক রয়েছে, এই বিষয়টি আপনি ধরে নিতে পারেন। ইসরায়েলের দিক থেকে এরই মধ্যে আমরা জেনেছি যে বেনিয়ামিন নেতানিয়াহু তিনি তার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে একটা একটা মিটিং করেছেন এবং জনগণের সামনে কিভাবে এই যুদ্ধবিরতির প্রস্তাবটা উপস্থাপন করা যায় সে বিষয় নিয়ে সেখানে আলাপ আলোচনা হয়েছে। খুব সম্ভবত এরই মধ্যে ইসরায়েলের পার্লামেন্টেও এই বিষয়টি তোলার মতো একটা প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার কথা। সো সো এখন যেসব দু একটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো নিয়ে দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা চলছে সেগুলো ঠিকঠাক করে কখন থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়ে যাবে সেটি এখন একটা দেখার বিষয়। আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা এই যুদ্ধবিরতি কার্যকর কার্যকর হলে আরো বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। যারা আমার সঙ্গে এতক্ষণ পর্যন্ত আছেন তাদের সবাইকে অনুরোধ করব, আমার এই ভিডিওগুলো প্রকাশ হওয়া মাত্রই, পাবলিশ হওয়া মাত্রই আপনারা যেন পেতে পারেন তা নিশ্চিত করার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ। আর যদি আপনাদের এই আলোচনা ভালো লাগে, আপনারা চান যে আপনার বন্ধুরাও এই আলোচনা দেখুক, এই আলোচনায় যুক্ত হোক এবং বিশ্ব রাজনীতির, বিশ্ব ইতিহাসের নানা বিষয় সম্পর্কে অবগত থাকুক, তাহলে এই ভিডিওটি আপনারা তাদের সঙ্গে কাইন্ডলি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ও হ্যাঁ, কমেন্ট এসেছে, সরি। আবু তাহির লিখেছেন যে hi sir, how are you? Abu Tahir, thank you so much, আপনি কমেন্ট করেছেন। আপনার যদি কোনো মন্তব্য থাকে, আপনার যদি কোনো অবজারভেশন থাকে, তাহলে আপনি কাইন্ডলি জানাবেন আপনার অবজারভেশন, কেমন ভিডিও দেখতে চান, কোন বিষয়ে বিশ্লেষণ শুনতে চান, সেগুলো আপনারা জানাতে পারেন, তাহলে সেসব বিষয় নিয়ে কথা হবে। দারিয়ান লিখেছেন যে what are you talking about? আমরা কথা বলছি হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যে cisefire হচ্ছে, সেই cisefire কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং কেন সেখানে cisefire দরকার, যদি সেখানে যুদ্ধবিরতি না হয় তাহলে এর পরিস্থিতি কি দাঁড়াতে পারে, এসব বিষয় নিয়েই আমরা আলোচনা করছি। এই ছিল আপনার কমেন্ট। ধন্যবাদ সবাইকে, বিদায় নিলাম।